এই হাসিটার কথা মনে আছে? দুই হাজার আঠারো সালে উত্তরায় বাস চাপায় শিক্ষার্থী হত্যার কথা শুনেই ঠিক এভাবে অট্টহাসিতে মেতে উঠছিলেন তৎকালীন নৌমন্ত্রী শাহজাহান খান। আর সেই হাসির কারণেই সারা দেশে নিরাপদ সড়ক আন্দোলন গড়ে ওঠে। আজ শাহজাহান খান গ্রেপ্তার। দুই হাজার আঠারো সালের উনত্রিশে জুলাই রাজধানীর কুর্মিটোলায় রাস্তার পাশে দাঁড়ানো ছিল কলেজের শিক্ষার্থীরা। এ সময় দুটি বাসের বেপরোয়া প্রতিযোগিতায় জাবালে নূর নামের একটি বাসের চাপায় ঘটনাস্থলে নিহত হন শহীদ রমিজউদ্দিন কলেজের দুই শিক্ষার্থী। এরা ছিলেন দিয়া খানম মিম ও আব্দুল করিম। এছাড়া আহত হয়েছিল আরও তেরো জন। এ ব্যাপারে তখন সচিবালয়ে সাংবাদিকরা নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে জিজ্ঞেস করলে নরপিশাচের হাসি ফুটে ওঠে শাহজাহান খানের মুখে। শাহজাহান খান তখন বলছিলেন, ভারতে এ ধরনের দুর্ঘটনা হয়, কিন্তু কেউ এ নিয়ে এত উচ্চবাচ্য করে না। উল্লেখ্য, জাবালে নূর নামে যে বাস ঢাকা মেট্রো ব এক এক নয় দুই নয় সাত বাসের পরিচালক ছিল নৌ পরিবহন মন্ত্রী।